অবৈধ কাজ করতে অবৈধ ভিডিও ফুটেজ আছে, এরা দুই বোন যে বাসা অবৈধ করে এবং এই বাসার মধ্যে বাইরে যে অবৈধ করে সেই সমস্ত প্রমাণ আছে। এবং সে আমার মাকে যা ইচ্ছে তার মুখে গালিগালাজ করছে, সে অডিও ভিডিও সবই আছে। আমি আপনাদের সবাইকে দিয়ে অবশ্যই আজকে এখান থেকে সার্চ করে আপনি হাতিরঝিল থানায় দেয় আইনগত ব্যবস্থা নেবো।
নারী হিসাবে কিভাবে দেখছেন?
না, এটা তো জঘন্য একটা খারাপ, কারণ এটা একটা আবাসিক এলাকা, এখানে ফ্যামিলি নিয়ে সবাই থাকে। এখানে যদি একটা অবৈধ কাজ হয় সেটা তো সবার জন্য খুব লজ্জাজনক, কারণ আমাদের বাচ্চা কাচ্চারা এখানে এসে খেলাধুলা করে, আমরাও আসি, তো এখানে এরকম একটা কাজ এটা খুব খারাপ। এটা আসলে আমাদের
এই যে আজকে আজকে
অবৈধ ভিডিও আমার কাছে আছে এবং তারা যে মনে করে আজকে এই জায়গায় বলতেছে না যে এ বাসায় এ বাসায় আমি পরে হাতে নাতে তাদেরকে ধরছি।
কোন জায়গায় এ বাসায়
আপনারা সবাই জানেন অসের ডিভোর্স হতে এখনো সে কিন্তু এখন রানিং অবস্থার বউ এখন আর আছে এখনো, ঠিক আছে। বউ থাকাকালীন সে অবৈধ কাজ করছে, সে আমি হাতে নাতে ধরছি আজকে এই বাসায় আছে। ওই ম্যাক্স ছবি দিয়ে ডান্স পার করে না ওই ছেলে সহকারে আমি ধরছি এবং ওদের ভিডিও এবং অডিও আপনারা সব কথা শুনবেন, এরা কখন কোথায় কিভাবে করছে, রুমে করার দিকে যাচ্ছে করার দিকে করছে, সব আমার কাছে প্রমাণ আছে, সব প্রমাণ আছে।
এটা তো আলম ভাইয়ের মোবাইলে প্রমাণও আছে,
আপনার মোবাইলে প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে তো এখানে তো আমরা এসে দেখলাম অনেক।
প্রমাণ আছে। ওই মেয়ে এর ক্যারিয়ারটা নষ্ট করে দিতেছে। এই মহিলাটা বেশ কিছুদিনের আগে অনেক কিছু গবেষণা করছে এর বিরুদ্ধে, এর ফ্যামিলির বিরুদ্ধে। এই আলমের মতন কিন্তু ভদ্র ছেলে কিন্তু কম আছে। এই ইদানিং বিভিন্ন কিছু করে, আজে বাজে ছেলে নিয়ে আসে, অপব্যয় সময় নষ্ট করতেছে, সম্মানের ক্ষতি করতেছে, যাকে বলে অবৈধ কাজ। আর হেডে করবো আর জামাইয়ের বিরুদ্ধে মানে বিভিন্ন কিছু ইয়ে করতে।
আচ্ছা, আপনি কি এলাকাবাসী না?
হ্যাঁ, আমি এলাকাবাসী, এলাকাবাসী।
এলাকাবাসী। বেশ কিছুদিন ধরে এগুলো হচ্ছে আপনার।
হ্যাঁ, সব সময় প্রায় সময় গ্যাঞ্জাম শুনি, আমার বাসার থেকে রাতের বেলাও শুনি। এ তো মনে করেন শক্তিশালী আর লোক না। হ্যাঁ, ওই মেয়ের তো বিভিন্ন রকমের লোকজন আছে, আজে বাজে লোক নিয়ে আসে, এর উপর নির্যাতন করছে। এর মতন ভদ্র ছেলে খুব কম আছে। আমরা তো এখানে থাকি, তার তো চিনি।
আচ্ছা, এখানে অনেক এখানে অনেক মা বোনেরা আছে, আমরা একটু মা বোনদের কাছ থেকে শুনবো। আপনারা আপনারা আপনারা
হ্যাঁ, রাত্রে চিল্লাচিল্লি করে।
সন্ত্রাসী না।
এই যে পনেরো বিশ দিন আগে আমি বাসার থেকে নামছি, বাসায় ঢুকতেছি, দেখি চিল্লাচিল্লি, পরে দেখি হিরো আলমের গলা, পরে দেখি ওই মহিলা। তখন ফ্যামিলি বিষয়কে আরেকজন যায় কথা বলা যায় পারে, আমি আর তো বলি না। আমি তো রাত্রে বেলা করে বাসায় ঢুকি, দেখি
এই বলতে পারে বললাম বাড়ির মধ্যে দেখে
এখন কি ওই ছেলেটা কি বাসার ভিতরে আছে কিনা?
এই মহিলা হলো বেয়াদব। এই মহিলার বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক আছে,
বাসায় কে কে আছে বাসার ভিতরে?
বাসায় মেয়ে আছে, ওই ছেলেও আছে, যে ছেলের সাথে তার রিলেশন বর্তমানে সে ছেলেও আছে।
ওই ছেলে কি কি বিয়ে করেছে?
ওই ছেলে বিয়ে করছে কিনা তা বিয়ে করে নাই।
না, বিয়ে করেনি, বিয়ে করেনি।
তো বিয়ে ছাড়া একই বাসা কিভাবে থাকে? আপনার এলাকার লোকজন কিভাবে দেখছেন এটা?
তো সেটার জন্য তো হিরো আলম, এটার জন্য তো হিরো আলম ক্ষিপ্ত হয়ে আজকে আসছে। আসে তো তাদেরকে আটকাইতে গেছে, আটকাইতে যা এখন হিরো আলম ধরে মারে।
না, আপনার সাথে সবাই আছে।
আমার সামনে তো হিরো আলম ধরে মারলো। আমিও তো একটা ঘুষি খেলাম, আপনারা তো দেখলেনই।
আমার অবৈধ কাজের আপনি তোমার সাক্ষী প্রমাণ দেবো, আমার কাছে ভিডিও রেকর্ড আছে, আমি আপনাকে রেকর্ড দেবো। ওর বোনেরও আছে, ওরও আছে, আমি দুই বোনেরই দেবো। আমার কাছে আপনি কোনো ভিডিও রেকর্ড সহকারে শোনাবো, দেখেন প্রয়োজন হলে আপনারা শুনতে পারেন। আমি দুই একটা রেকর্ডও শুনি ওরা কখন কিভাবে করে, বাসায় কখন আছে।
আচ্ছা আপা, আপনাদের আপনাদের এলাকায় এই ধরনের অসামাজিক কাজ, বিয়ে ছাড়া একই বাসায় থাকার মানে আপনি একজন,
এটা মানা যাবে না। এই যে আলম তারা ধরছে, হ্যাঁ, তাদের মেয়ের অসামাজিক কাজগুলো ধরছে, কালকে তো আলমের আর জীবনের নিরাপত্তা নেই। এখন আমাদের সামনে, আমাদের সামনে এর গায়ে হাত দিতেছে, আমিও তো মার খেলাম, কি কমু? এর তো জীবনের নিরাপত্তা নাই।
আচ্ছা আলম ভাই, আপনি এই বিষয়ে কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা?
এই মেয়ে তো এরা ফাঁসায় দিছে।
অবশ্যই আইনগত, তারা তেমনই করেন অবৈধ কাজ করতে, অবৈধ ভিডিও ফুটেজ আছে, এরা দুই বোন যে বাসা অবৈধ করে এবং এই বাসা বাদে বাইরে যে অবৈধ করে সেই সমস্ত প্রমাণ আছে। এবং সে আমার মাকে যা ইচ্ছে তার মুখে গালিগালাজ করছে, সে অডিও ভিডিও সবই আছে। আমি আপনাদের সবাইকে দিয়ে অবশ্যই আজকে এখান থেকে শেষ করে আপনি হাতিরঝিল থানায় দেয় বিষয়ে আইনগত ব্যবস্থা নেবো।
আচ্ছা, এই যে এখন হচ্ছে এখানে অনেক অনেক জনগণ, অনেক মানুষ ছড়িয়ে গিয়েছে, অনেক মানুষ জড়ো হয়েছে। মানে বিয়ে ছাড়া একই বাসায় থাকা একজন ছেলে একজন মেয়ে, কতটুকু বৈধতা আপনি মনে করছেন? এটা কি সামাজিক অবক্ষয় ঘটছে কিনা?
আসলে অবশ্যই এখন আমি ধরছি, এখন বলতে আমি একটা বিয়ে করবো, তোরা বিয়ে করবি, বিয়ে ছাড়া এতদিন আগাম করলি কেন? বিয়ে করলে আগাম করলি না কেন? হ্যাঁ, বিয়ে ছাড়া আগাম করলি কেন?
ধরা পড়ছে, এখন বিয়ে করবে।
এখন ধরা ধরা পড়লে যে কোনো ছেলে তো ধরা পড়লে বলে বিয়ে কর্ম, ধরা পড়ার আগে তো কয় না বিয়ে কর্ম। ওই ছেলে তিনটে বউ, তিনটে বউ।
আচ্ছা, এখানে আমি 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 তো
হ্যাঁ, আর রিয়ার হলো তিন নম্বর জামাই হবে, রিয়ার তো এর আগে দুটো বিয়ে হয়েছিল।
এখানে আছে ওনারা
হ্যাঁ, এখন ওই ছেলে শখ আছে ভিতরে রুমে।
আচ্ছা আপু, আপনি যেহেতু ভিডিও করছেন, আমি একটু আপনার কাছে জানবো, মানে বিয়ে ছাড়া স্বামী এই মেয়ে এবং ছেলে একই রুমে থাকা, এটা কি সামাজিক অবক্ষয়? আপনাদের এলাকাবাসীর কোনো প্রভাব ফেলবে কিনা এতে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই প্রভাব ফেলবে, কারণ এটা আমাদের ইসলামিক ভাবে কিন্তু এটা সম্পূর্ণ নিষিদ্ধ। আহ বিয়ে ছাড়া অবৈধভাবে এটা কিভাবে তো একটা সোশ্যাল, এখানে সবাই কিন্তু আমরা যে আবাসিক এলাকায় যেহেতু থাকি, এখানে একটা মান সম্মান আছে সবার। তো এভাবে এখানে এসে এভাবে তো এটা কে মানবে বলেন? এটা কেউ মানবে না, জিজ্ঞেস করেন কেউ মানবে না এটা।
আচ্ছা, এটা কি আপনারা বিয়ে ছাড়া আপনাকে একই ফ্ল্যাটে একটা ছেলে একটা মেয়ে থাকে, আপনারা এটাকে কি মনে করছেন? মানে বৈধতা দিচ্ছেন নাকি অবৈধ?
অবশ্যই অবৈধ এটা।
কেউই দিবে না। তো
আপনি কি মনে করেন আঙ্কেল, এই যে এইভাবে যে অবৈধভাবে ফ্ল্যাটে নিয়ে এসে অন্য পর পুরুষ বিয়ে বিয়ে ছাড়া, এটাকে মানিয়ে নেওয়ার মতো? রিয়া মনি কি আসলে সমাজে মানে
অবক্ষয় ঘটাচ্ছে কিনা আপনাদের এই যে আপনারা যে পাড়ায় থাকেন, যে মহল্লায় থাকেন, আপনাদের এই মহল্লার কোনো ক্ষতি হচ্ছে কিনা এতে?
ক্ষতি তো হচ্ছে, যেহেতু এখানে চলে না এটা।
ওখানে যায়, ওখানে যায়, ভিতরে যায়।